আজকে আমরা গর্ভবতী নারীদের জন্ডিসের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে আলোচনা করব। গর্ভবতী নারীদের মধ্যে জন্ডিস একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। এটি মায়ের পাশাপাশি অনাগত সন্তানের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। আমরা এখন জেনে নেব জন্ডিসের কারণ। প্রথমত হেপাটাইটিস ভাইরাস। হেপাটাইটিস ভাইরাস যেমন এ, বি, সি ইত্যাদি, এগুলো ভাইরাসজনিত লিভারের সংক্রমণের কারণ হতে পারে। ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস অফ প্রেগনেন্সি, গর্ভাবস্থায় লিভারের কার্যক্ষমতা কমে গেলে এটি হয়। হোমোলাইটিক অ্যানিমিয়া, রক্তের লাল কণিকা ভেঙে গেলে বিলিরুবিন বেড়ে যায়। প্রিএক্লেমশিয়া বা হেল্প সিনড্রোম, উচ্চ রক্তচাপ, লিভার এনজাইমের ভারসাম্যহীনতা, লিভার সিরোসিস বা ফ্যাটি লিভার, অতিরিক্ত চর্বি জমা, এটি গর্ভাবস্থায় হতে পারে। লক্ষণসমূহ: ত্বক ও চোখের সাদা অংশ হলদে হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ বা গাঢ় রঙের হওয়া, বমি বমি ভাব বা বমি, ক্ষুধামন্দা মানে খিদে না পাওয়া, ডান পাশে পেটের ওপরের অংশে ব্যথা, তীব্র চুলকানি বিশেষত রাতে, ক্লান্তি ও দুর্বলতা। এখন আমরা জেনে নেব প্রতিকার ও চিকিৎসাসমূহ জন্ডিস হলে করণীয়। প্রথমত ডাক্তারি পরীক্ষা, রক্ত পরীক্ষা, liver function test, hepatitis screening প্রয়োজন। দ্বিতীয়ত বিশ্রাম ও পুষ্টিকর খাদ্য, সহজপাচ্য লিভার বান্ধব খাবার যেমন শাকসবজি, ফলমূল এইগুলো খেতে হবে। জলপান, পর্যাপ্ত পানি খেতে হবে যেমন দেহ থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। আর ওষুধ, ডাক্তার নির্দেশিত ওষুধ ছাড়া কিছু খাওয়া যাবে না। হাসপাতালে ভর্তি, যদি জন্ডিস বেশি হয় তাহলে হাসপাতালের পর্যবেক্ষণে রাখা দরকার। এবার আমরা জেনে নেব গর্ভাবস্থার সতর্কতা সমূহ। প্রথমত নিয়মিত প্রেগনেন্সি চেক আপ করাতে হবে, হেপাটাইটিস বি এর টিকা গ্রহণ করতে হবে, তেল, ঝাল, মশলাযুক্ত বাইরের খাবার সবসময় পরিহার করা প্রয়োজন, অতিরিক্ত চুলকানি বা হলদে ভাব দেখলে দেরি না করে ডাক্তার দেখানো।